Hello audience, welcome to Satmile Paschim Parulia নবীন সংঘের পরিচালনায় চার ই মার্চ মনসা মায়ের ঘটোত্তোলন, পাঁচ ই মার্চ পুজো অর্চনা ও সন্ধ্যায় সাতটায় সাংস্কৃতিক অনুষ্ঠান।
বুলবুল পাখি ময়নাটি আয়না জানি।
ছয় ই মার্চ ক্রীড়া অনুষ্ঠান ও রাত্রি আটটায় মহাপ্রভু বাউল ও মিনি অর্কেস্ট্রা। সাত ই মার্চ নারায়ণ দেবের ঘটোত্তোলন ও পুজো অর্চনা ও রাত্রি আটটায় নারায়ণ দেবের ভোগ বিতরণ। আট ই মার্চ ক্রীড়ামূলক অনুষ্ঠান ও রাত্রি আটটায় ডান্স প্রোগ্রাম। চার ই মার্চ থেকে আট ই মার্চ পর্যন্ত এলাকা জুড়ে তাণ্ডব করতে ও বেসের তালে তালে সবাইকে নাচাতে আসছে ভবানীচক থেকে অক্স।